Hello everyone, welcome back to my channel. Friends, আমি আবারও চলে এসেছি নতুন একটা ভিডিওর সঙ্গে। ফ্রেন্ডস, ভিডিওটা নতুন হলেও রেসিপিটা কিন্তু নতুন নয়, হয়তো আপনারা এর আগে অনেক দেখেছেন, তবুও আজ আমি রান্না করব আমার মতো করে। তো ফ্রেন্ডস, আপনারা দেখতেই পেলেন বাঁধাকপিটা আমি কুচিয়ে নিলাম। শুধু বাঁধাকপি নয় ফ্রেন্ডস, আমি আরও কুচিয়েছি আলু, গাজর, মটরশুঁটি, ফুলকপি, টমেটো। ফ্রেন্ডস, আরও অনেক কিছু আছে যেগুলো রান্না করতে লাগে। তো ফ্রেন্ডস, চলুন আমি এখন রেসিপিটা শেয়ার করি। প্রথমেই কড়াইটা বসিয়ে দিয়ে কড়াইয়ে তেল দিলাম। তেলটা গরম হলে ওর মধ্যে ছেড়ে দিলাম টুকরো করে কেটে নেওয়া আলুগুলো। আলুগুলো যে খুব একটা ভাজা ভাজা হবে তা নয়, মানে কাঁচা ভাবটা মোটামুটি একটা দূর হতে হবে। তো ফ্রেন্ডস, আমি আলুগুলো কিছুটা নাড়িয়ে নিলাম। তারপরে এর মধ্যে এখন দিয়ে দেবো আমি কুচো করে রাখা গাজরগুলো। ফ্রেন্ডস, আলু আর গাজর একই সঙ্গে দিচ্ছি কারণ এগুলোর পরিমাণ কম, একই সঙ্গে হয়ে যাবে। যদি পরিমাণে অনেকটা বেশি হয় তাহলে আলাদা আলাদা করে ভেজে নেওয়াই ভালো। তো ফ্রেন্ডস, আমি এখানে দিচ্ছি একমাত্র পরিমাণটা কম বলেই। আলু আর গাজরগুলো কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এর মধ্যে দিয়ে দেব টুকরো করে রাখা ফুলকপিগুলো। ফ্রেন্ডস, ফুলকপিগুলো দিয়েও আবার কিছুক্ষণ নাড়াচাড়া করতে থাকবো। এখানে কিন্তু আমি কোনো রকম লবণ বা হলুদ কিন্তু অ্যাড করলাম না, কারণ ফ্রেন্ডস লবণ আর হলুদ অ্যাড করার ফলে এগুলো কিন্তু আরও কিছুটা গলতে শুরু করবে। তো যখন আমি রান্না করব পুরোপুরি গলে ঘেঁটে যাবে। তো সেই কারণে এখানে আমি লবণ বা হলুদ কোনো কিছুই অ্যাড করলাম না, জাস্ট কাঁচা ভাবটা দূর করার জন্য কিছুক্ষণ তেলে নাড়াচাড়া করে নিলাম। তো ফ্রেন্ডস, এগুলো মোটামুটিভাবে হয়ে গেছে, তো আমি এখন তুলে নিচ্ছি। তারপরে ফ্রেন্ডস, আমি ওই তেলেই অ্যাড করে দিলাম গোটা জিরা। সবজির তরকারির ক্ষেত্রে ফোড়ন একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, সেই কারণেই ফোড়ন হিসাবে আমি দিলাম গোটা জিরা, শুকনো লঙ্কা আর তেজপাতা। ফোড়নগুলো এখন আমি একটু ভেজে নেব। এই সময় গ্যাস ওভেনের ফ্লেমটা লো রাখতে হবে, তা না হলে ফোড়নগুলো পুড়ে যাবে। তো ফ্রেন্ডস, আমি ততক্ষণই ভাজা ভাজা করবো যতক্ষণ না সুগন্ধি বের হয়। দেন ফ্রেন্ডস, আমি এর সঙ্গে অ্যাড করে দেব কুচনো পেঁয়াজ। ফ্রেন্ডস, পেঁয়াজগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করতে থাকবো যাতে পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে যায়। তারপরে পেঁয়াজের সঙ্গে আমি এখন অ্যাড করে দেব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা যেমন একটা ফ্লেভার দেবে রেসিপিটাকে, সেই রকম ঝালটাও মেনটেন্স হবে। তো সেই কারণে আমি এখন কাঁচা লঙ্কাটাও অ্যাড করে দিলাম। দেন ফ্রেন্ডস, আমি এর সঙ্গে অ্যাড করব আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা সব সময় আমি তেলের ওপরেই দিই, যাতে আদা রসুনটা ঠিক মতো ভাজা ভাজা হয়ে যায়, কাঁচা গন্ধ না ছাড়ে বা তরকারিটা অনেক বেশি কষাতে না হয়। আদা রসুনের পেস্টটা ভাজা ভাজা হয়ে যাবে, মানে এর থেকে তেল ছেড়ে দেবে, এমত অবস্থায় এর মধ্যে আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়ি, লঙ্কার গুঁড়ি আর জিরা গুঁড়ি। তো ফ্রেন্ডস, এইগুলো দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করতে থাকবো। দেন এর সঙ্গে আমি এখন অ্যাড করে দেব টমেটো কুচি। টমেটো কুচিটা দেওয়ার পর আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করব, তারপরে এর সঙ্গে অ্যাড করে দেব লবণ। তো ফ্রেন্ডস, আমি এখন লবণও অ্যাড করে দিলাম। আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করব। কিন্তু ফ্রেন্ডস, এমতো অবস্থায় বেশিক্ষণ নাড়াচাড়া করলে মশলাগুলো পুড়ে যাওয়ার ভয় থাকে। তো সেই কারণে আমি এর মধ্যে অল্প অল্প জল দিয়ে কিন্তু মশলাগুলো কষাতে থাকবো, যাতে মশলাগুলো খুব ভালোভাবে রেডি হয়ে যায় সবজি দেওয়ার আগে। তো ফ্রেন্ডস, আমি এখন জল দিলাম। তো ফ্রেন্ডস, জল দেওয়ার পর আমি এখন এটাকে ঢেকে দেবো, যাতে মশলাগুলোও ঠিকঠাক মতো সেদ্ধ হয়ে যায়। মিনিট তিনেক পর আমি ঢাকাটা খুলে দেব। এখন দেখলাম টমেটো, লঙ্কা, পেঁয়াজ সব কিছুই মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে। এখন আমি এটাকে কিছুক্ষণ কষাতে থাকবো, যাতে মশলাগুলো থেকেও তেল ছেড়ে দেয়, তাতে মশলাটা খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে। তো ফ্রেন্ডস, আপনারা দেখতেই পাচ্ছেন যে মশলাগুলো তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এর সঙ্গে অ্যাড করে দিলাম বাঁধাকপি। বাঁধাকপিটা মশলার মধ্যে দিয়ে এখন আমি কষাতে থাকবো। যেহেতু বাঁধাকপির পরিমাণ একটু বেশি, তাই আমি অল্প অল্প করে দিচ্ছি, যাতে মশলার সঙ্গে সুন্দরভাবে মেশানো যায়। তো ফ্রেন্ডস, আমি আবারও কিছুটা বাঁধাকপি অ্যাড করে দিলাম এবং কষাতে থাকছি। দেন ফ্রেন্ডস, বাঁধাকপিটা যখন মশলার সঙ্গে খুব সুন্দরভাবে মিশে যাবে, তখন আমি এর সঙ্গে অ্যাড করে দেব ভেজে রাখা সবজিগুলো। তারপরে আমি আবারও কিছুক্ষণ কষাতে থাকবো, যাতে বাঁধাকপির সঙ্গে সমস্ত সবজিগুলো খুব সুন্দরভাবে মিশে যায়। তো ফ্রেন্ডস, শুধু মিশে গেলেই হবে না, সঙ্গে সব সবজিগুলো কিন্তু সুসেদ্ধ হতে হবে। সেই কারণে আমি মাঝে মাঝেই কষাতে কষাতে ঢেকে দেবো। এখন আমি 2 মিনিটের জন্য ঢেকে দিলাম। তারপর 2 মিনিট পরে আবারও খুলে দেখলাম মোটামুটি কিছুটা আবারও সেদ্ধ হয়ে গেছে। তারপর আমি আবারও কষাতে থাকছি। তো ফ্রেন্ডস, এইভাবেই ঢাকা চাপা করতে করতে কষাতে কষাতে একটা সময় খুব সুন্দরভাবে সবজিগুলো মিক্স হয়ে যাবে এবং সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তো ফ্রেন্ডস, তারপরে আমি এখানে অ্যাড করছি মটরশুঁটি। মটরশুঁটিটা যেহেতু অনেকটাই নরম, যাতে সেদ্ধ হয়ে গলে না যায়, সেই কারণে শেষের দিকে দিলাম। তো ফ্রেন্ডস, এখন মটরশুঁটিটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতা দেওয়ার পর আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে দিলাম, যাতে ধনে পাতাগুলো সবজির সঙ্গে খুব সুন্দরভাবে মিক্স হয়ে যায়। যেহেতু জলের পরিমাণ কম তরকারিতে, সেই কারণে ধনে পাতাগুলো যাতে সুসিদ্ধ হয়, সেই কারণে সবজির মধ্যে খুব সুন্দরভাবে মিশিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিলাম 1 চামচ গরম মশলা। গরম মশলা দেওয়ার পর আমি আবারও দিলাম 1 চামচ চিনি। ফ্রেন্ডস, এই রেসিপিটা হবে একটু মিষ্টি মিষ্টি। রেসিপিটা অবশ্যই লুচি, পরোটা এবং রুটির জন্য একটা উপাদেয়, সুস্বাদু এবং লোভনীয় রেসিপি। রান্নাটা এখন আমার কমপ্লিট। ফ্রেন্ডস, এখন পর্যন্ত যারা ধৈর্য ধরে আমার সঙ্গে থাকলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে তার থেকেও অনেক বেশি সুন্দর হয়েছে। ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে।